এই গাছের নামটা কি?
গাছের নামটা আজ পর্যন্ত কেউ জানতে পারে না, না না, অনেক জায়গা থেকে অনেক কিছু বলেছে এবং বরুণ গাছ নামেও পরিচিত, কিন্তু ঠিকঠাক এখনো জানা যায়নি।
গাছের নাম কেউ জানে না, না? আচ্ছা, হ্যাঁ। মুর্শিদাবাদের ভান্ডারদহ বিল এক ঐতিহাসিক বিল, আর সেই বিলের পাশেই দাঁড়িয়ে আছি, যে বিলের সাথে জড়িয়ে আছে অনেক কিছু ইতিহাস। তার পাশেই রয়েছে বিন্দুবাসিনী মন্দির। সাধারণ মানুষ এই গাছটাকে কি বলে জানে, কি নামে চেনে?
এটা বিন্দুবাসিনী মা নামেই পরিচিত। মানে গাছ কেউ এখনো বুঝতে পারে না কি গাছ।
আচ্ছা, বরুণ নাম বলছে।
বরুণ, অনেকে বলে বরুণ গাছ।
হ্যাঁ, আচ্ছা,
এবং 12 বছরে ফুল দেয়, 12 বছর পর পর।
12 বছর পর পর।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই ফুল কি দেখেছো কখনো?
আমি একবার দেখেছি এই 2 বছর আগে, এবং আবার 10 বছর পর আবার দেখা যাবে এটা।
আচ্ছা, মানে এই গাছকেই দেবী রূপে
হ্যাঁ, দেবী দুর্গা রূপে পূজিত হতেন আগে।
এই গাছই পূজিত হন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাপালিক রূপে, তান্ত্রিক রূপে আগে।
আর কোনো, আর বিন্দুবাসিনী কোনো মূর্তি আছে এখানে?
বিন্দুবাসিনীর মূর্তি নাই, আপনার রাধা গোবিন্দের মূর্তি আছে, এখানে পূজিত হয় রাধা গোবিন্দ।
আচ্ছা, হ্যাঁ,
এবং হোলির সময় এখানে অনুষ্ঠান হয় 7 দিন ব্যাপী, এবং জন্ম অষ্টমী বলুন, এগুলোতে পুজো হয়।
আচ্ছা আচ্ছা, হুম। মানে এই গাছের তাহলে কোনো বয়স কেউ জানে না, কিছুই জানে না, বহু প্রাচীন।
না না, আজ পর্যন্ত কেউ জানে না ইতিহাস আর কি, বহু প্রাচীন। এটা জমিদার আমলের আগে থেকেই এবং আমাদের জমিদার আমল থেকেই এখানে পূজিত হয়ে আসছেন। তখন আমার জেঠুরা আসতেন এখানে এই বিলে মাছ ধরতে, এবং সেসব ইতিহাস শোনা যায় যে বিন্দুবাসিনী অনেক সময় অনেক মানে টেনে নিয়েছে মোষ, এপার থেকে ওপারে আসতো, ওটা ঘোষ পাড়া বলছে, মানে রামপাড়া ঘোষ।
হ্যাঁ, হুম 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 হুম,
তখন শোনা যায় এগুলো টেনে নেওয়া, এরকম নানান ইতিহাস। তারপরে আগে নাকি হ্যাঁ তলিয়ে গেছে, মানে কোনো একটা দস্যু হোক বা কেউ হোক তলিয়ে যাওয়া।
মানে জলেই তলিয়ে গেছে। আচ্ছা, হুম হুম
তারপরে আপনার বিন্দুবাসিনীকে ওই গরিব মানুষরা যখন মানে বিয়ে থাওয়ার জন্য, মেয়ের বিয়ে থাওয়ার জন্য বলতেন যে মা আমার মানে জিনিসপত্র লাগবে, বাসন কোসন নাই, সেগুলো নাকি এই ঘাটে পাওয়া যেত, এবং এখান থেকে মা আসতেন।
হুম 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 হুম,
এবং কিছু কারণবশত সেইটা আর বন্ধ করে দিয়েছেন।
আচ্ছা, এই ঘাটেই পাওয়া যেত সেই বাসনটা।
হুম হুম, এই ঘাটেই আপনার এগুলো ঘাট ছিল।
হুম,
এটাই সেই পুরনো মন্দির। আপনার এমনি ঝড়ে ভাঙ
না গাছের তো, হ্যাঁ, গাছের প্রচুর বয়স, মানে গাছ বাড়েও না।
প্রচুর প্রচুর না বাড়ে আবার ভেঙে যায়। এই একইভাবে আমি ছোট থেকে দেখছি, আজ থেকে আমার প্রায় 24 বছর বয়স হয়ে গেল, একই
গাছের এমনি গাছের গোড়া দেখে বোঝা যাচ্ছে গোড়াটা আস্তে আস্তে মানে পুরো ইয়ে হয়ে গেছে।
পুরনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এর যে গাছটার বয়সটা গাছের গোড়া দেখলে বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে, আপনি ভালো করে বুঝতে পারবেন।
অদ্ভুত গাছ, মানে অদ্ভুত পাতা,
হ্যাঁ, আজ পর্যন্ত কেউ এটা বলতে পারেনি, আপনার অনেক ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কেউ বলতে পারেনি এটা কি গাছ, এবং এর কোনো দ্বিতীয় আর কোনো গাছ নেই।
যে কি গাছ নামে জানে। হ্যাঁ, আর কত বয়স কেউ জানে না।
না না না, ইতিহাস আজ পর্যন্ত জানা যায়নি। এবং এই রাধা গোবিন্দ মন্দিরটা আপনার 20 বছর ধরে পূজিত হয়ে আসছেন এখানে ওই হোলির সময়। আপনাকে চলুন দেখা।
আচ্ছা, এখানকার জমি তোমাদেরই দেওয়া সব?
এইগুলো আমাদের জমিদার ফ্যামিলি থেকে 22 বিঘা সম্পত্তি এখানে দেওয়া আছে, দেওয়া হয়েছিল এবং পুজো হয়ে আসছে।
হ্যাঁ, দেওয়া হয়েছিল। আচ্ছা আচ্ছা,
মোটামুটি ওই 1600 খ্রিস্টাব্দের ওই 10-15 বছর আগে পিছু হবে, এই সময় এখানে ওই সতনামী সম্প্রদায়ের গিরি উপাধিধারী কিছু ভৈরব সাধক এখানে আস্তানা করেন।
হুম
তারা, আমরা শুনেছি ওই পলাশির ওখানে মিরকে ভোল্লা বলে একটা গ্রাম আছে, ওখানে একটা নদী আছে, ওইখানে ওদের স্থায়ী বাসিন্দা ছিল। ওখান থেকে ওরা দল ছুটে, মানে দলটা ভাগ হয়ে কোনো কারণে এখানে চলে আসেন, এসে এখানে এরা ডেরা করেন। তখন এগুলো সব জলাজঙ্গা এবং পার্শ্ববর্তী যে বেতবেড়িয়া গ্রাম, এটা ছিল বেতের বন, এটা সেই ওই নাম অনুযায়ী বেতবেড়িয়া গ্রাম, এবং এটা ছিল জলাভূমি।
হুম হুম
এবং ওপারে যে গ্রামটা, এটার নাম মহিষমারা, এখানে বন্য মহিষ বাস করতো, জলাভূমি ছিল।
হুম।
এবং নববংশের এখানে বন্য মহিষ শিকার করতে আসতো।
আচ্ছা।
এবং এর পরের গ্রামটার নাম হচ্ছে ঘোড়ামারা, তার নাম ছিল গৌড়মারা।
হুম
গৌড় শব্দ অর্থ গন্ডার।
হুম
এখানে গন্ডার মহিষ শিকার তো জলাভূমিতেই থাকে, তা সেই রকম জলাভূমি ছিল।
হুম হুম হুম
এবং এখানে বসতি তেমন ছিল না, বিচ্ছিন্ন কিছু দ্বীপভূমির মতো কিছু ছিল। এদিকে পাটকেবাড়ি আর এদিকে বেলডাঙ্গা, এই মাঝখানটা, আর এদিকে পলাশি, এদিকে হরিহরপাড়া চোয়া মানে চন্দ্রদ্বীপ, এই মাঝখানটা বলছে কালান্তর।
হুম হুম হুম।
এটা 6 মাস ডুবে থাকতো এবং আমরাও এখানে বাস করেছি। এখন রাস্তাঘাট হয়েছে, কিন্তু বর্ষাকালে আমরা ওই গামছা পরে 2 মাইল হেঁটে জল ভেঙে গিয়ে পাকা রাস্তায় গিয়ে স্কুল দিয়েছি। এই দুর্গতি আমাদের ছিল, বা শহর বাজার গেছি। এখন আস্তে আস্তে ওই 2000 সালের পর থেকে বন্যা ব্যাপারটা উঠে গেছে। যাই হোক, ওই সময় ওই একবারগিরি, আসমানগিরি, খাইবারগিরি বিভিন্ন সাধকদের নাম আমরা পাই। ওনারা এখানে আস্তানা করেন, ওরা ভৈরব সম্প্রদায়, এবং ওনাদের সমাধি এই মন্দিরের পেছনে আছে এখনও সমাধি।
আচ্ছা।
1820-25 সালের দিকে বেলডাঙ্গা থানা প্রতিষ্ঠিত হওয়ার পরে ওদের পূজা পদ্ধতি ছিল খানিকটা তান্ত্রিক এবং বিভৎস, এবং সতনামী সম্প্রদায়ের ওরা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল বলে আমরা ইতিহাসে পড়েছি। এতে তারা ইনারা কিনা সেটা আমি বলতে পারছি না। যাই হোক, ওরা বিভিন্ন রকম ওই নলবলি বা এই ধরনের মানে ভৈরব আচা সংক্রান্ত পুজো এরা করতেন। বেলডাঙ্গা থানা হওয়ার পরে এইটা নিয়ে একটা ফোরকাস্ট হয়ে যায় বা হয়। বেলডাঙ্গা থানা প্রতিষ্ঠিত হওয়ার পরে ওনারা এখান থেকে চলে যান। তারপর থেকে 20-25 বছর এরকম সময় হবে এটা একটু পড়ে থাকে বিচ্ছিন্ন হয়ে। এবং তার আগে পরে ওই চৈতপুর বাবুদের বাড়ির <clears throat> জনৈক লতিকা রানী বর্মন, ওনার স্বামীর নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, উনি জমিদার ছিলেন তখন।
হুম হুম।
ওনার স্ত্রী এই 18 বিঘা জমি, এই জমিটা দান করেন, এই জমির উপরই মন্দির হয়তো সেই সময়ই দিয়েছিলেন।
আচ্ছা।
তারপরে ওইটা ফাঁকা থাকার পরে, তারপরে আপনার 20 বছর পরে এই অঞ্চলের লোক ওই ভগীরথপুর থেকে ওই যে মন্দিরের উত্তর দিকে ওই যে ব্রাহ্মণ সমাজ দুঘর বাস আছে, এনারা থেকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেন। এনারা বেশ কিছুদিন এখানে সেবা পাঠ চালান। শেষের দিকে ওনারা একটু উচ্ছৃঙ্খল হয়ে যান।
উশৃঙ্খল হয়ে গিয়ে ওদের ঠিক মানে ধর্মীয় আচার আচরণ এগুলো করতেন না, বিভিন্ন বিপদগামী হয়ে যায়। এবং এই মন্দিরে যা মূর্তি, স্ট্যাচু বা অন্য অ্যাপারেটাস ছিল সেগুলো ওনারা ওই হস্তান্তর করে দেন বা এরকম আর কোনো চিহ্ন পাওয়া যায় না। তারপরে এত অঞ্চলের সব লোক আজ থেকে 22-23 বছর আগে তারা একাত্মবদ্ধ হয়ে ওনাদেরকে এখান থেকে সরিয়ে দেয় পূজার অধিকার থেকে, এবং কার্তিক মাসের সহায়তায় এই 22 বছর 23 বছর আগে এই গোবিন্দ মন্দির প্রতিষ্ঠিত হয়। এবং এখানে ওই গোবিন্দ মূর্তি, ফারাক্কার এক জমিদারের মূর্তি উনি দান করেন, সেই মূর্তি এখানে পূজিত হয় এবং নিত্য পূজা হয় এবং দোল উৎসব এখানে একটা বড় 6 দিনের উৎসব হয়। এটা হচ্ছে ওই গোবিন্দ মন্দির ইতিহাস। এটা 400 বছরের অধিক প্রাচীন, এর পাথরের কোনো প্রমাণ নেই, কিন্তু তবু জনশ্রুতি অনুযায়ী গুরু লোক শিক্ষা পরম্পরা এটা 400 বছর অধিক প্রাচীন এই বিন্দুবাসিনী মন্দির।
হুম যে শিব মূর্তি বা যে মূর্তিগুলো দেখছি পাথরের, হুম হুম একটা দেখতে পাচ্ছি।
আগেকার যে মূর্তিগুলো ছিল, একটা আছে ব্রহ্মশিলা, এটা আছে সেই আগেকার, আর এটা নতুন আনা হয়েছে, প্রতিষ্ঠিত হয় বলে নতুন আনা হয়েছে।
হ্যাঁ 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 হুম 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 না, ওটা প্রাচীনত্ব বোঝাই যাচ্ছে ওটা।
হ্যাঁ, আর এই গাছটা ইনি মা বিন্দুবাসিনী মানে প্রতিভূ, এটা 400 বছরের অধিক প্রাচীন, ইনি অমর।
বিন্দুবাসিনী, মা বিন্দুবাসিনী কি দেবী হিসেবে পূজিত হচ্ছেন?
হ্যাঁ, দুর্গা, এখানে দুর্গা পূজা মূর্তি বিসর্জন হয়, হতো।
দুর্গা, দুর্গা রূপে পূজিত হচ্ছেন তো? হুম হুম
এখন এই কচুরিপানা যদি বন্ধ এটা হতো না।
হুম
বিন্দুবাসিনী বলতে আপনার ওই সতীর দেহত্যাগের পরে যে সুদর্শন চক্র দ্বারা যে বোধহয় 51 না কত 51 খণ্ড করা হয়, ওই 51 পীঠ গড়ে ওঠে।
51 খণ্ড যেটা হয়েছিল। হুম হুম
আর দেহের রক্ত অনেক জায়গায় পতিত হয়, সেই রক্তবিন্দু যেখানে পতিত হয় সেখান থেকে ওই বিন্দুবাসিনী দেবী উনি প্রতিষ্ঠা পান। এবং আমরা যতদূর জানি মূল বিন্দুবাসিনী মন্দির আছে বিন্ধ্য পর্বতে, এবং সেখান থেকে বিভিন্ন সাধক বিভিন্ন জায়গায় এটা প্রতিষ্ঠিত করেছে বা শাখা প্রতিষ্ঠা করেছে।
হুম হুম রাজমহলেও আছে বিন্দুবাসিনী মন্দির।
হ্যাঁ, যেমন এখানে হয়েছে, এখানে এরকম একটা হয়েছে।
হুম
আচ্ছা, এবং আচ্ছা একটা কথা বলি, এটা জনশ্রুতি যে আলীবর্দী এবং ওনার জামাতা, হ্যাঁ, ওনারা ওই বর্গী আক্রমণের সময় গঙ্গার গতিপথ বা যাতায়াত পথ খুব একটা সুরক্ষিত ছিল না, তখন নাকি কিছুদিন এই নদীবক্ষ দিয়ে উনি যাওয়া আসা করেছেন এবং এখানে কিছুক্ষণ থেকে এখানে অবস্থান করেছিলেন এবং এখানকার এটা দেখে উনি এখানে একটা চেরাগ বৃত্তি দান করেছিলেন।
জলপথে নৌকপথে। হুম নওয়াজ মোহাম্মদ খাঁ। হুম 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 যাতায়াত করছেন। হুম
এটা জনশ্রুতি, তার কোনো প্রমাণ আমরা পাইনি।
আচ্ছা।
হ্যাঁ, পরবর্তীকালে আমরা এটাকে বলি বন্দে মাতলা, দেবীর নাম বিন্দুবাসিনী, কিন্তু জায়গাটার নাম বন্দে মাতলা।
হুম হুম
বন্দে মাতলা, বন্দে মাতলা দেখুন লেখা আছে।
বন্দে মাতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্দে মাতলা কি করে হলো? বঙ্কিম ওই যে বন্দে মাতরম সঙ্গীত লিখেছিলেন, তার বন্দে মা কথাটা উনি এখানেই পেয়েছিলেন। উনি যখন বেলডাঙ্গায় বহরমপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, মোটামুটি ওই 1880 সাল বা এইসব দিকে হবে, উনি এই খিদিরপুর জমিদার বাড়ি হয়ে নদীপথে এখানে এই ভান্ডারদহ বিল দিয়ে উনি বেড়াতে এসেছিলেন বা সরকারি কাজে এসেছিলেন।
হুম
এসে এখানে একটা মন্দির দেখে এখানে কিছুক্ষণ অবস্থিতি করেন এবং উনি এখানে কয়েকবার এসেছিলেন। এবং এই যে এখানকার ওই যে সাধকদের প্রেয়ার, সাধকরা ভোরে উঠে প্রেয়ার দিত খুব জোরে জোরে, বন্দে মা, এই বন্দে মা শব্দটা ওনার কানে লাগে। এবং পরবর্তীকালে উনি লালগোলা জমিদার বাড়িতে অতিথি থাকাকালীন আনন্দমঠ রচনা করেন এবং সেখানে ওই বন্দে মার সঙ্গে তরম কথাটা লাগিয়ে একটি সঙ্গীত রচনা করেন, বন্দে মাতরম সঙ্গীত, যেটা বিখ্যাত, যেটা পরবর্তীকালে কোনো একটা রাজনৈতিক দল এটাকে সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে এই বন্দে মাতরম শব্দ প্রচারিত হয়েছে। বঙ্কিমচন্দ্র এখানে কয়েকবার এসেছিলেন এবং বন্দে মা কথাটা উনি এখানেই পেয়েছিলেন। এটা ঐতিহাসিক সত্য এবং এটা সর্বজনগ্রাহ্য।
এই নদীতে আগে প্রচুর মাছ হতো, খয়রা মাছ হতো। এটা খয়রা মাছ ভান্ডারদহ বিলের একটা সুবিখ্যাত বা নাম। বহুদূর পর্যন্ত ভান্ডারদহ বিলের খয়রা মাছের নাম শোনা যায় এবং খুব সুস্বাদু। আগে দেখেছি আমরা জারি গান, হিন্দু মুসলিম সমস্ত মানুষ ওই দমদমা, কামাজপুর, বালিঘাট, বালিটঙ্গি, রতনপুর, সাহেবনগর, পাটকেবাড়ি, এদিকে কুমড়োদহ, গণেশনগর, বিভিন্ন এই নদীর বক্ষে যতগুলো প্রতিমা হতো সেই সমস্ত প্রতিমাগুলো সবাই চেষ্টা করতো এখানে এনে বিসর্জন দেওয়ার।
বিভিন্ন দূরবর্তী গ্রাম থেকে ভক্তরা এসে এখানে দান করে যান। এইভাবে আমাদের মন্দির এখন পরিচালিত হচ্ছে। আমাদের একটা ট্রাস্টি বোর্ড আছে। ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি, সম্পাদক এবং অনেক কমিটির অনেক সদস্য নিয়ে এই বোর্ড তৈরি করা হয়েছে।
লোকবিশ্বাসে সতীর রক্তের বিন্দু যেখানে পড়েছিল সেখানেই জন্ম নেয় বিন্দুবাসিনী মন্দির, উপবৃদ্ধি সতীপীঠ। আজও এখানে পূজা চলে শাস্ত্রবিধি মেনে। দুর্গাপূজা পালিত হয় তান্ত্রিক মতে, আর গ্রাম জীবনের মিলনোৎসব জাগিয়ে রাখে শতাব্দীর ঐতিহ্য।